রুপালি, তুই সব সময় বলিস যে আমি একই রান্না করি, একই রান্না করি আর ভিডিও বানাই। দেখ আজকে আমি কি রান্না করেছি। আর এই দেখ ডাল রান্না করেছি ঘন করে। দিন তো আমি ডাল ভাত শুধু রান্না করে দেখাই, আজকে দেখ আমি রান্নার পর কিন্তু ভিডিও বানিয়ে দেখাচ্ছি। ডালটা দেখেছিস কত ঘন হয়েছে? দেখেছিস কত সুন্দর, অন্য দিনের মতো পাতলা হয়নি, ডালটা কিন্তু ঘন হয়েছে। আর অন্যদিন যেভাবে আমি আলু ভর্তা মেখে দেখাই, আজকে কিন্তু আমি আলু বেরই করিনি ভাত থেকে। এখন আলুটা বের করব আর ভর্তা বানাবো। দেখতে থাক ভালো করে। আমি এই দেখ আলুটা বের করছি, এবার ভর্তা বানাবো আলুটা। চন্দ্রমুখী আলু দেখেছিস কত সুন্দর সেদ্ধ হয়ে যায়, খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়। আর আমি ফুচকার দোকানের আলু ছাড়া আমি কারো হাতে মাখা খেতে পারি না, আর নিজেও মেখে কাউকে খাওয়াই না। এই দেখ আলুটাকে আমি ভালো করে তাই ইয়ে করে নিচ্ছি, মেখে নিচ্ছি। দেখলি কি সুন্দর নরম আলু, আর কত তাড়াতাড়ি ভর্তার জন্য রেডি হয়ে যাচ্ছে। আর এই দেখ গোলমরিচ, গোলমরিচের পাঁপড় দেখেছিস? এখনই ভাববি যে গোলমরিচ দিবি, অত ঝামেলা বাদ দিয়ে দিবি। এই পাঁপড়গুলোকে ভালো করে সেঁকে নিবি আর তরকারিতে দিয়ে দিবি, গোলমরিচের কাজ করে যায় তরকারিতে। আর পুরো পাঁপড়টা কিন্তু শুধু গোলমরিচ দিয়েই ভর্তি। আর যখনই ঝাল খাওয়ার ইচ্ছা হবে এই পাঁপড়গুলোকে ভালো করে এপিট ওপিট সেঁকে নিয়ে তাওয়ার মধ্যে বানাতে হবে। তখন মানে যদি মশলার দরকার হয় তাহলে এটা দিয়ে দিলেও চলে যায়। আর যদি শুধু শুধু ঝাল খেতে ইচ্ছা হয় তাহলে এই পাঁপড়গুলোকে এপিট ওপিট ভেজে নিতে হবে, নিয়ে ভাতের সাথে খেতে হবে। তবেই তো এর আসল চেহারাটা, এর আসল ঝালটা বোঝা যাবে। আর এই দেখ আমি তেল দিচ্ছি, এই অনেকটা তেল পড়ে গেছে, আমি তেলটা কমিয়ে নিলাম। ওর কথা ভাবতে ভাবতে দেখ কতটা তেল পড়ে গেছে, আমি তেলটাকে ভালো করে কমিয়ে নিয়েছি। এবার অন্যটুকু তেল দিয়ে আমি ভালো করে লঙ্কা দুটো ভেজে নিয়েছি। আর যাদের বেশি ঝাল খাওয়ার ইচ্ছা তারা বেশি ঝাল দেবেন, যাদের কম ঝাল খাওয়ার ইচ্ছে কম ঝাল দেবেন। আমার তো বেশি ঝাল খাওয়ার ইচ্ছে হচ্ছে, তাই আমি বেশি ঝাল দিয়ে দিয়েছি। আর এদিকে আমি একটু নুনও দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি আলু ভর্তাটাও দিলাম। দেওয়ার পর আমি আলু ভর্তাটাকে ভালো করে ভাজবো তাওয়ার মধ্যে। ভালো করে ভাজলে যখন একটু লালচে লালচে কালার হয়ে যাবে তখন ভাববো যে এটা ভাজা হয়ে গেছে। আর এই দেখ আমরা খাচ্ছি আলু ভর্তা, ডাল, আর এই দেখ পাঁপড় ভাজি। না শুধু শুধু খাচ্ছি, আর তার সাথে ঘিও আছে। দেখ এই যে ঘি নিয়ে নিয়েছি, এবার ঘিটা দিয়ে আমি খাবো ভাত।
এইভাবে কিন্তু ভাত মেখে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তুইও আমার রেসিপিটা দেখে রাখ, আর দেখে কিন্তু বাড়ির সবাইকে, তোর শ্বশুরবাড়ির সবাইকে এরমভাবে রান্না করে খাওয়াবি, বুঝলি? বিশেষ করে তোর বরকে খাওয়াস আর শাশুড়িকে খাওয়াস। আর এই দেখ, আমি ভালো করে মেখে নিয়েছি ভাতটা আলু ভর্তার সাথে, ঘিয়ের সাথে, আর আমি এবার খাচ্ছি। আহা, কি টেস্ট! সত্যি খুবই ভালো টেস্ট তো, আমার তো খুবই ভালো লাগছে। মাছ মাংস মনে হচ্ছে ভুলে যাব, এত টেস্ট লাগছে, আহা। তারপর আমি দেখো জলও আমার তেষ্টা পাচ্ছে না, এদিকে পাঁপড়ের কথা তো ভুলেই ভুলেই গেছি। আলু ভর্তা ভাত খেতে খেতে আমার শাশুড়ি মা আবার বলছে যে পাঁপড়টা কি তুমি লাস্টে খাবে? তারপর আমার তখন মনে পড়লো, ও হো, পাঁপড় আছে তো পাতে। আবার এদিকে ডালের কথা তো ভুলেই গেছি, তাই ভাত শেষ হওয়ার পর আমি ডাল শুধু শুধু খাচ্ছি। কি কপাল, হায় রে ভগবান।